রাত গভীর, চারদিক নিস্তব্ধ, কিন্তু সৈকতের ঘুম যেন কোনো এক রহস্যময় শক্তির হাতে বন্দি। প্রতিদিনই সে দেখছে এক অভিশপ্ত বাড়ি, এক ঘোমটা পরা অদ্ভুত নারী, আর এক অজানা ডাক, তুই এসেছিস আমাকে মুক্তি দিতে। এটা কি শুধুই এক দুঃস্বপ্ন, নাকি সৈকতের অতীতের সঙ্গে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর সত্য? অন্ধকার রহস্যের দরজা খুলতে চলেছে। গল্পশালার এই শিহরণ জাগানো কাহিনীর দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে এখনই। তাহলে শুনতে থাকুন আংটি রহস্য দ্বিতীয় পর্ব। সৈকত এবার সেই নারী কণ্ঠকে অনুসরণ করতে লাগলো, আর অজ্ঞাত নারী কণ্ঠের উৎস খুঁজতে খুঁজতে সৈকত সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে লাগলো। সিঁড়ি বেয়ে উপরে উঠেই সৈকতের চোখ পড়ল তালাবন্ধ এক বিশাল দরজার উপর। মূলত দরজার ওপার থেকেই হয়তো আওয়াজটা আসছিল, কিন্তু এতদিনের পুরানো তালাবন্ধ দরজার ওপারে যে কেউ থাকতে পারে, এটা ছিল সৈকতের ভাবনার বাইরে। আর দরজার ওপরটাও ছিল বেশ অপরিচ্ছন্ন। তালার ওপরে মাকড়সার জাল জমে গেছে। আশেপাশের অবস্থা দেখে এটা বেশ আন্দাজ করা যাচ্ছিল যে বহু বছর ধরে এখানে কোনো মানুষের আসা যাওয়া নেই। এসব ভাবনার ঘোরে সৈকত যখন বিভোর ছিল, ঠিক তখনই সৈকত লক্ষ্য করল যে তার পিছন থেকে কেউ তাকে তার নাম ধরে ডাকছে। এমন একটা অচেনা পরিবেশে নিজের নামে ডাক শুনতে পেয়ে আচমকা পিছনে ঘুরে তাকাতেই সৈকত যা দেখল তা দেখে তার পায়ের তোলা থেকে মাটি সরে গেল। সে যে এমন ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে তা কখনো ভাবতেই পারেনি।
সৈকত দেখল এক অজ্ঞাত নারী ঘোমটা পরা নারী নববধূর বেশে সৈকতেরই সামনে হাওয়ায় ভাসছে আর সৈকতকে বলছে, তুই এসেছিস আমাকে মুক্তি দিতে? তোর জন্যই তো কতকাল ধরে এই অভিশপ্ত বাড়িতে অপেক্ষা করছি। আর আমি জানতাম, আমি জানতাম একদিন না একদিন তোকে তোর অতীতের মুখোমুখি হতেই হবে। এই বলতে বলতে সেই হাওয়ায় ভাসতে থাকা নারী মূর্তি সৈকতের দিকে দুহাত বাড়িয়ে এগিয়ে আসতে দেখেই সে চিৎকার করে উঠল। তৎক্ষণাৎ সৈকত চোখ খুলে ফেলল আর দেখল যে সে নিজের ঘরেই বিছানার ওপর শুয়ে আছে। তার মানে সৈকত এতক্ষণ যা দেখছিল সে সবটাই ছিল সৈকতের স্বপ্ন। কিন্তু কয়েকদিন ধরেই প্রতি রাতে এমন অদ্ভুত ভয়ানক স্বপ্ন দেখার মানেটাই বা কি? সৈকত তখনও জোরে জোরে শ্বাস নিচ্ছিল আর কপালে জমে থাকা ঘামের বিন্দুগুলো এটাই প্রমাণ করে দিল যে এই দুঃস্বপ্ন নিয়ে সৈকত ঠিক কতটা আতঙ্কিত। এরপর বিছানার পাশে থাকা জলের বোতল থেকে কয়েক ঢোক জল খেয়ে নিল আর মনে মনে ভাবতে লাগলো যে সত্যিই কি কোনো রহস্য বা অতীত লুকিয়ে আছে যা স্বপ্নের সাথে সম্পর্কিত, নাকি এটা নিছকই একটা সাধারণ কোনো দুঃস্বপ্ন? আর এই একই স্বপ্ন কেন সৈকত রোজ রাতে দেখে? আর স্বপ্নে দেখা ওই অজ্ঞাত নারীটাই বা কে, যে সৈকতেরই অপেক্ষায় পথ চেয়ে বসে আছে? বাকিটা রাত কেটে গেল এই দুঃস্বপ্ন নিয়ে ভাবনা চিন্তা করতে করতেই, কিন্তু কোনো প্রশ্নেরই উত্তর খুঁজে পেল না সৈকত।
আংটি রহস্যের এই পর্ব এখানেই শেষ। কিন্তু রহস্য কি সত্যি শেষ? সৈকতের দুঃস্বপ্ন কি শুধুই কল্পনা, নাকি তার জীবনের সাথে জড়িয়ে থাকা কোনো অতীতের ছায়া? সে কি পারবে এই অভিশপ্ত রহস্যের সত্য উদ্ঘাটন করতে? আগামী পর্বে অপেক্ষা করছে আরো চমক, আরো ভয়, আরো অজানা সত্য। তাই একদম মিস করবেন না। গল্পশালার সঙ্গেই থাকুন। পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, কারণ আসল রহস্য তো এখনো বাকি।